এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে ফের নতুন নিম্নচাপ, তারই প্রভাবে কিন্তু ফের দুই বাংলার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সতেরোই অগাস্ট, আজ শনিবার সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আছে। তো দেখতে পাচ্ছি এখন ঠিক উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু চলছে এখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। দুই বাংলার কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু চলছে বৃষ্টিপাত। তার মধ্যেই রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভাগ নিয়ে চলছে এখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। সরাসরি একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা চলছে বৃষ্টিপাত হলদিয়া, নামখানা, আর দেখতে পাচ্ছি আমরা সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমার বৃষ্টিপাত চলছে ঝাড়গ্রাম এবং খড়গপুরের পশ্চিম বিভাগ সাইড নিয়ে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে দেখতেই পাচ্ছি আমরা শ্যামনগর, কালাপেড়া, লালমোহন এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা মতিরহাট নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা সাইনে দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের একাধিক অংশে। এদিকে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশেরও উত্তরবঙ্গে চলছে বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চলছে বৃষ্টিপাত মালদা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত চলছে বাংলাদেশের। দেখতে পাচ্ছি কিন্তু আমরা রংপুর এবং ঠাকুরগাঁওর দক্ষিণ বিভাগ, বগুড়া এবং কুড়িগ্রাম সাইডেও কিন্তু চলছে বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গ যদি চলে যাই আরও উত্তরে দেখতে পাচ্ছি কিন্তু আমরা বৃষ্টিপাত চলছে শিলিগুড়ির পূর্ব বিভাগ সাইডে চলছে বৃষ্টিপাত। আরও দেখতেই পাচ্ছি আমরা ধূপগুড়ির উত্তর বিভাগ সাইডে চলছে বৃষ্টিপাত। আলিপুরের দক্ষিণ বিভাগ সাইডে কিন্তু চলছে বৃষ্টিপাত। সরাসরি একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলং মেঘালয়ের সাইডেও কিন্তু চলছে বৃষ্টিপাত উত্তর বিভাগের। আরও যে বড় আপডেট, ছত্তিশগড় সাইডেও কিন্তু চলছে এখন তুমুল লাইভ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখতেই পাচ্ছি আমরা। উড়িষ্যারও কিন্তু একাধিক অংশে চলছে কিন্তু এখন লাইভ বজ্রপাত। তো আমরা আগামী দিনে এগোবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামী কিছুদিন। তো আগামীকাল রবিবার দেখতে পাচ্ছি আমরা আঠেরোই অগাস্ট, ঠিক সকালের পর থেকে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল আঠেরোই অগাস্ট রবিবার দেখতে পাচ্ছি সকালের পর থেকেই কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট এবং নদিয়া, বনগাঁ এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল সকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, কালাপেড়া, শ্যামনগর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, ভোলা, লালমোহন, মতিরহাট এই সর্বত্র এবং কুমিল্লা, আগরতলা নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘূর্ণা বর্তটা কিন্তু দুই বাংলার ওপরের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তারই প্রভাবে কিন্তু দুই বাংলার একাধিক অংশে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আমরা যদি পরশুদিন চলে যাই সোমবার ঠিক উনিশে অগাস্ট, দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। এদিকে লাল সতর্কতাও কিন্তু রয়েছে শিলং, মেঘালয়, দিসপুর সাইড নিয়ে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ যেমন সিলেট, ময়মনসিংহ বিভাগ নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের দেখতে পাচ্ছি আমরা। এবং যত টাইম এগোবে মঙ্গলবার যদি চলে আসি বিশে অগাস্ট, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি বিশে অগাস্ট কিন্তু গোটা শিলং, মেঘালয়, আসাম সর্বত্র কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে এবং এইরকম মেঘাচ্ছন্ন পরিস্থিতি ঠিক কতদিন চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই যে নতুন নিম্নচাপের জেরে কিন্তু দুই বাংলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে দফায় দফায়, এবং ঠিক এটা কতদিন চলার সম্ভাবনা আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বাইশে অগাস্ট দেখতেই পাচ্ছি কিন্তু গোটা উত্তরবঙ্গ দুই বাংলার প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ভাগটা কমবে। অর্থাৎ এই যে নতুন নিম্নচাপের প্রভাবে কিন্তু ধীরে ধীরে উত্তরের দিকে অগ্রসর হচ্ছে, তারই প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি ঠিক থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি লাস্ট আপডেট চলে এসেছি সোমবার অর্থাৎ ছাব্বিশে অগাস্ট। দেখতে পাচ্ছি লাস্ট আপডেট সোমবার ছাব্বিশে অগাস্ট। দেখতে পাচ্ছি নতুন যে নিম্নচাপ তা কিন্তু পুরোপুরিভাবে কেটে যাবে, তবে দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটা নতুন ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের ওপর, তারই প্রভাবে কিন্তু ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলাতে। এদিকে যে নিম্নচাপটা ছিল তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লির অগ্রসর হয়ে দেখতে পাচ্ছি আমরা রাজস্থান এবং গুজরাটের দিকে কিন্তু অগ্রসর হয়ে গেছে। তারই প্রভাবে কিন্তু রাজস্থান এবং আহমেদাবাদ, আবারও দেখতে পাচ্ছি আমরা গুজরাট, এই সর্বত্র নিউ দিল্লি, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।